হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে অনেক অনেক সুন্দর একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। আশা করি আপনারা ভালো নেই। গাইস, আমিও ভালো নেই। আপনাদের সাথে মানে কিভাবে আমি কথা বলবো তা জানি না। অনেক দিন পর আজকে এই ভিডিও আমি ছাড়লাম, প্রায় 3 সপ্তাহ পরে আজকে একটি ভিডিও ছাড়লাম। তারপরেও আমার মুখ দিয়ে কোনো কথা বের হইতেছে না, কারণ আমি যখন ইউটিউবে ঢুকি, টিকটকে ঢুকি, আমার ভাই বোনদের যেভাবে কান্না দেখি, আহাজারি দেখি, গাইস সত্যি বলতেছি আমার মুখ দিয়ে কোনো কথা বের হইতেছে না। কি বলবো আসলে, যেভাবে কান্না দেখি, যেভাবে আহারি দেখি, অনেক দুঃখ লাগতেছে, অনেক কষ্ট লাগতেছে। আমি 3 সপ্তাহ পরে আজকে এই ভিডিও ছাড়লাম। আপনাদের থেকে এই ভিডিও কেমন লাগতেছে তা জানি না, কিন্তু এই ভিডিওর ভিতরে সত্যি আমরা অনেক অনেক আনন্দ করছি, অনেক ঘোরাফেরা করছি, অনেক কিছু খাইছি, কিন্তু মানে সব কিছু বুঝাই বলতে পারতেছি না। আসলে অনেক অনেক কষ্ট লাগতেছে যেভাবে টিকটকে মানুষের কান্নাগুলি দেখি। গাইস, আমার ভিডিও যদি আপনাদের থেকে একটু হইলেও ভালো লাগে, প্লিজ প্লিজ আপনারা শেয়ার করে দিবেন, লাইক দিতে ভুলবেন না, একটি লাইক দিবেন। আপনাদের একটি লাইকের কারণে আরও ভালো ভালো ভিডিও বানাইতে ইচ্ছে জাগে মনে। প্লিজ আপনারা লাইক দিবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভিডিও কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। KULSUM RANNA GOR subscribe করে দিয়ে পাশে থাকবেন। এই ভিডিওর ভিতরে অনেক কিছু বলার ছিল, আসলে বলতে পারলাম না। অনেক অনেক কষ্ট লাগতেছে, আমার ভাই বোনদের কান্না দেখে অনেক কষ্ট লাগতেছে। সো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।